সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সেই বিখ্যাত বললে বলা যায়, বিখ্যাতই বললে বলা যায়, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। একেবারে স্মার্ট কোয়ালিটি কিছু সার বাছুরের দাম জানবো, যে স্মার্ট কোয়ালিটির সার বাছুরগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, একটা আইডিয়া নেব। নতুন দর্শক চাচ্ছি হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো করিও স্যার আপনাদের জন্য উপকার হবে ইনশাল্লাহ একদিন। তো আজকে তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাছুরের আমদানি কালেকশন হয়েছে। তো শুরু থেকে এই দুটোর দাম জানবো, ওই সাইড আরেকটা আছে ওইটা একটু দাম জানে আসি। দেখছেন প্রত্যেকটা মানসম্পন্ন, পাটিরা দেখা দেখি হচ্ছে, টানাটানি হচ্ছে। এখানে একটা মানসম্পন্ন আছে, এটা একটু দাম জানে আসি, লিগাল তথ্য পাওয়া যাবে, যেহেতু মহাজন মানুষ সত্য কথাই বলবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম। কয়টা আছে আজকে? ব্যাগ বিক্রি করছেন? কয়টা নিয়ে আসছিলেন? একেবারে দর্শক ছয়টার মধ্যে সব একটু বেলা হয়ে গেছে আমার আসতে, বিক্রি হয়ে গেছে সব। তো এইটা পার্টি অনেক দেখাশোনা করতেছে, আপনাদের চাওয়া দাম কেমন, পার্টিরা বলতেছে কেমন?
ভাই আমরা চাইছি পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি চাইছেন, পার্টিরা কত বলতেছে?
ছাপ্পান্ন পর্যন্ত দাম বলছে ভাই।
ছাপ্পান্ন পর্যন্ত বলছে। না, যেহেতু আপনি সত্য কথা বলেন, উনি দর্শক বলতেছে ভাই লিগাল কথা বলে আমাকে। তো টার্গেট কেমন আছে, কত হলে আজকের বাজারে সেল দেওয়া যাবে?
তো ভাই এটা টার্গেট ছিল আটান্ন পর্যন্ত, কিন্তু আটান্ন হবে না ভাই, হয়তো আর দু এক পাটে থেকে পাঁচশো উঠলে আগে বিক্রি করবো।
জি দর্শক দেখছেন টার্গেট কি বলছে, যা বলবো মিথ্যা তো বলবে না। আটান্ন টার্গেট ছিল, হয়তো বা আটান্ন হবে না, দু হাজার পাঁচশো কম বাড়ায় হলে বিক্রি হবে। মানে যা বলবে লিগাল কথা বলবে ভাই। আগে আপনার নাম্বারটা একটু বলবেন আমাকে।
Zero one eight one nine two six one four nine five.
Zero one eight one nine two six one two nine five. মার্শাল্লাহ। তো কোনো দর্শক ফোন দিলেই মালগুলো আপনারা পাবেন ভাইয়ের কাছে। ভাই অল টাইম অনায়াসে মালগুলো কালেকশন করে থাকে। তো যেহেতু আজকে শেষ হয়ে গেল, ওই জন্য আর বেশি ভিডিও করতে পারলাম না, একটার ভিডিও উপহার দিলাম আপনাদের, একেবারে একের মাল, একের মাল। তো দর্শক এটা যদি বিক্রি না হয় নাম্বারটা দিলাম, কোনো দর্শক ফোন দিবেন, ফোন দিলেই মালটা কিনতে পারবেন, ভাইয়ের বাসা থেকেও কিনতে পারবেন। একটা মালও ভাই হয়, উনি হাটে যায় তো ওই হাটে যেয়ে আপনি মালটা কিনতে পারবেন, উপকার হবে ইনশাল্লাহ। তো যেখানে এটা বিক্রি হয়ে গেছে একটু দেখি, হাটে দেখতেছে দর্শক, এটা ভাইটা বিক্রি হয়ে গেছে। আর দাম কেমন চাচ্ছেন মনে হয়? কাস্টমারে কত বলছে?
পঁয়ষট্টি বন্ধু কয়।
পঁয়ষট্টি বলছে। দর্শক বাহাত্তর চাওয়া দাম, পঁয়ষট্টি বলছে, লাস্টে ছিয়াষট্টি মনে চাইছে। এখানে জোড়া একটা আছে, জোড়া। সালাম আলাইকুম বড় ভাই, জোড়ার দাম কেমন রাখছেন?
জোড়া দাম চালে পঁচিশ ভাই।
পাখি দাম করতেছে অনেকক্ষণ থেকে, কত করছে?
এই বারো হাজার পর্যন্ত।
ভালো বলছে দর্শক, একশো বারো বলছে, দেওয়া যাচ্ছে না।
না ভাই,
পর্তা কতর মধ্যে?
এলা বর্ডারের বাচ্চা, এলা মনে হয় দশ টাকা বেশি দিয়ে কিনতে হবে ভাই।
তারপরে কতর মধ্যে পর্তা আছে তাই বলছে চোদ্দ।
ও চোদ্দ হলে দিয়ে দিব।
দর্শক দেখা একবার, নাম্বারটা নিচ্ছি আমি। চোদ্দ হাজার, এক লক্ষ চোদ্দ হাজার হলে প্রত্যেকটা বর্ডার ক্রস, এক লক্ষ চোদ্দ হাজার হলে দুইটা বাচ্চা।
বেশি দিন লাগবে না হতে।
দর্শক একই ভাইরে যেখানে দুইটা আছে,
আর এই দুইটা দেখান ভাই,
আলামিন আছে এটে। দর্শক এগুলা কত?
এই দুইটা বাচ্চা দেখান, এই দুইটা একশো ছয় হলে দেওয়া যাবে।
এক লক্ষ ছয় হলে দেওয়া যাবে। দর্শক মহাজন যা বলবে লিগাল কথা বলবে, এক লক্ষ ছয় হাজার হলে দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, চারটা কেউ লড়ে চায় তাহলে কেমন দাম পড়বে?
দুইটা বাচ্চার মাথা
লড়ে চারটা,
ভাই, আমি আকাশ পাতাল ওই মানুষের মতন দাম চাই বেচা কিনা করি না, বা সীমিত হিসাবে আমি এক করি।
আমি জানি আমি জানি, হ্যাঁ
ওই দুটা গরু পাঁচ মিনিট করলে দেওয়া যাবে।
বুঝতে পারছি। পাঁচ, দর্শক এক লক্ষ পাঁচ হলে দুইটা দিতে পারবে ভাই। আগে নাম্বারটা বলবেন, নাম্বারটা আগে বলবেন।
Zero one nine five nine double two four seven three one.
Zero one nine five nine double two four seven three one. যে কোনো দর্শক, যেহেতু কুরবানির পরে মালগুলো লাগবে, অনেক দর্শক ফোন টোন দিবে, জি আমি জানি, তো একটু নরম মনে লাভ কম করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
একবার বর্ডারের বাচ্চা। ঠিক আছে ভাই, আমি অত লাভের হিসাব করি না।
হ্যাঁ
আমরা ওই বিশ পঁচিশে ধান্দা করিনি,
আমি জানি, আমি ওই জন্য আপনাদের ভিডিওগুলো করি।
গরু বেচা কেনা দুই এক কথা।
আমি প্রত্যেকটা হাটে আসলে আগে আপনাদের ভিডিও করি, অন্য কারো ভিডিও করি না। আপনার লিগাল কথা বলেন দেখে দর্শক, লিগাল কথা ভাই বলে দেখে ভাইদের ভিডিও করার চেষ্টা করি। আলামিন তোমার কয়টা রে, কয়টা আছে?
কি ভাই? একটা আছে ভাই,
তো এইটার দাম কত রাখছো বলো একটু,
তাও তো আটান্ন ভাই, বান্ন হলে বিক্রি হবে ভাই
বেচা বিক্রির দাম বলো আলামিন। আলামিন বাহান্ন হবে আজকে এটা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
সবগুলো বিক্রি করলে একটা আটকে গেল।
একটা আছে ভাই,
আরে ফিক্স দাম বলো আলামিন, ফিক্স দাম বলো, কত হলে বিক্রি করা যায় ফিক্সড,
ঠিক দাম চালে ভাই ওরা দাম বিক্রি হয় না ভাই, যেটা বেচা করে ওটা বলে দিচ্ছি ভাই, বান্ন হলে
তাই না? দর্শক আলামিন যেটা বিক্রি করবে এটা বলছে, পার্টি দেখতেছে, পার্টি কথাও বলতেছে, আমি জানি আলামিন দাম চাই বিক্রি করে।
দামটা বেশি করি না ভাই আমি।
আলামিন দেখতে ছোট মনে হচ্ছে কিন্তু দাম চাই আলামিন কাছে হয় না। আলামিন যা বলবে একদমই এক রেটে বিক্রি করবে। তো আজকে মানে কয়টা ছিল আলামিন তোমাদের?
পনেরোটা ছিল ভাই,
পনেরোটা ছিল না, দশ পনেরোটা ছিল, ব্যাগ সব বিক্রি হয়ে গেছে। দর্শক এক আলামিন পনেরোটা মাল বিক্রি করছে।
একটা আছে।
এই যেখানে একটু নাভিজোলা আছে, এটাও বর্ডার ক্রস কালেকশন, দেখা একটু বিশাল সুবিশাল সুটাম দেহের, ভাল লাগবে। বড় ভাই আজকে সুবিশাল একটা বাছুর নিয়ে আছেন, কত দাম রাখছেন?
একশো দশ।
কাস্টমার কত বলছে মনে হয় এটা?
ওই বলতিছে পঁচাশি নব্বই।
এটাকে ডাবল নাবি নাকি ভাই?
হ্যাঁ ভাই,
কত হলে সেল দেওয়া যাবে?
ওই পঁচানব্বই টার্গেট।
পঁচানব্বই টার্গেট আছে। দর্শক ভাই পঁচানব্বই টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে, যেহেতু ভাইরা ব্যবসা করে ভাইরা টার্গেট ভালো জানে। আমি তথ্য দিচ্ছি, আমি একটা মাধ্যম যে বাজারে কেমন দাম যাচ্ছে, এটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তো আমি তো দাম দর করতে পারবো না। এখানে তিন তিনটে একটা চাচা নিয়ে আছে, চাচা কাছে তিন তিনটে একটু বড়গুলোর দাম জানি। হ্যাঁ চাচা তিন তিনটা ধরে আছেন, পার পিস কেমন করে দাম চাচ্ছেন একটু জানাবেন আমাকে।
পার পিস
হ্যাঁ, বিক্রির দামটা বলুন যে বাবা এই দাম হলে বিক্রি করা যাবে,
দাম চালে আশি করে পার পিস, একবার লটে পড়বে একবার ছ হাজার করে, ছিয়াত্তর করে।
একবার পার পিস লড়ে। দর্শক একবারে পার পিস লড়ে ছিয়াত্তর হাজার টাকা করে পার পিস, একেবারে মাশাআল্লাহ। চাচাদের যা দাম চাইছে একবারে বাজার সেরা, এই দামে কেউ মাল চাইবেও না, বিক্রিও করতে পারবে না। চাচার নাম্বারটা, চাচার নাম্বারটাকে দিয়ে দিব, চাচার নাম্বার বলতে পারেন? মোবাইল এক বাটে চাচার নাম্বার বলতে পারলে তিন মাল একজন নিল যে দাম চাইছেন মাশাআল্লাহ। দর্শক চাচার নাম্বার বলতে পারে না, ইস আফসোস, চাচার নাম্বারটা দিতে পারলাম না। আমি দেখছি প্রত্যেকটা ডাবল নাবি, প্রত্যেকটা ডাবল নাবি দর্শক, ওই জন্য এই নাভি দেখে বললাম, নাভি চেহারা আরো ভালো।
অল্প অল্পতে গরুগুলো মারা
হ্যাঁ হ্যাঁ, কতর মধ্যে একটু কথা বলি ভালো লাগবে, কতর মধ্যে আটকে আছে একটু বলবেন?
এক হাজার টাকা মারা মারা।
এ মাত্র এক হাজার টাকা একটি বাটে, চাচার কাছে মাত্র এক হাজার টাকার মানুষ আছে। চাচার কথা শুনে ভালো লাগছে আজকে, কিন্তু দুঃখজনক হলো সব চাচা নাম্বার বলতে পারে না দর্শক, তাহলে নাম্বারটা আমি দিয়ে দিতাম, আমি তো সবার নাম্বার দিয়ে চাচারটাও দিয়ে দিতাম। এই যেখানে একটা আমার চাচা আছে একেবারে হ্যাঁ শুকনা মাল নিয়ে আসছে। হ্যাঁ, এই দুইটার দাম কেমন রাখছেন? এই দুইটার দাম কত চাচ্ছেন? এই দুইটা?
দুটা একশো বারো,
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারে কত বলছে?
একশো ভাঙে ভাঙে
আমরা কেনা বেচা করেন, টার্গেট কেমন আছে?
ছয় সাত হাজার হলে।
ধরুন এক লক্ষ ছয় সাত হলে বেচা বিক্রি হবে। এই দুটা চাচার দুটা, চাচা তো ধামাকা মাল নিয়ে আসছে, ধামাকা অফারে। ভিডিও আর করা যাবে না, ভিডিও দেখেই পেট ভরে যাচ্ছে আজকে, এত আমদানি হয়েছে, বাবারে বাবা কোথায় যাবো কোন। তো ভিডিওটি গেলে আট মিনিটের কাছাকাছি চলে গেল দর্শক, শেষ করে দেয় নাকি? দেখা করবো নি অন্য একটা হাটে, এরকম নয়তো পারে সাথে ভালো সুন্দর আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।